হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা একটু অন্য রকমের। তোমরা দেখতে পাচ্ছ আমি বাসন মাজছি, তখন বাজে সন্ধ্যে 7টা মতো। হ্যাঁ, সারা দিনের বাসন আমি এখন নিয়ে বসেছি, কারণ আজকে যে আমার কাজের দিদি আসার কথা ছিল সে আসেনি। মানে সে আমাকে না বলেই হঠাৎ করে কামাই করেছে। কি বলতো, যদি বলে যায় যে আমি আসবো না, 2-3 দিনের জন্য ছুটি নেব, তাহলে একটা আমরা প্রিপারেশন নিয়ে রাখি যে হ্যাঁ আমাকে কাজগুলো কমপ্লিট করতে হবে। কিন্তু যদি না বলে হঠাৎ ছুটি নিয়ে নিলে না, মানে আমাদের সেই প্রিপারেশানটা নেওয়ার সময় থাকে না। আর আশা করে থাকি যে এই আসবে মনে হয়, এই আসবে মনে হয়, আর আমাদের সেই কাজটা করতে অনেকটা টাইম লেগে যায়, অনেকটা সময় ধরে আমরা বসেই থাকি, আর শেষমেশ সেই কাজটা করার কোনো ইচ্ছা আগ্রহ কিছুই থাকে না। তো আমি এখানে সারাদিনের বাসনগুলো মাজছিলাম, গ্যাসের স্টোভ টোভগুলো সব মুছে টুছে নিচ্ছিলাম, স্ল্যাবটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। এইসব করতে করতে প্রায় 7:30 7:45 মতো বেজে গেছিলো। তাও বললো যে এত কিছু করার পর আর তোমাকে এখন আর রুটি করতে বসতে হবে না, আমি বাজার থেকে রুটি তড়কা নিয়ে আসবো। তো আমার একটু মুডটা ভালো হলো যে না, আরও এখনও একটা কাজ ছিল, সেইটা এখন একটু বাদ গেল। তারপরে হঠাৎ করে দেখি ও এত কিছু নিয়ে এসছে। ও বেরোনোর আগেই দেখেছিল যে আমার মুডটা একটু খারাপ ছিল, তো সেই মুডটা ভালো করার জন্য ও এত কিছু কিনে নিয়ে এসছে। আর ও জানে আমি যেগুলো যেগুলো পছন্দ করি ও সেগুলো সেগুলোই নিয়ে এসছে, যেমন চিকেন রোল, পিৎজা, পেস্ট্রি আর একটা ভেটকি ফিশ ফ্রাই যেটা ওর পছন্দের। এইগুলো সব আমি একা খাবো না, আমরা দুজনা মিলে ভাগ করেই খাবো। আর শ্বশুরমশাইয়ের জন্য রুটি এনেছিল, রুটি আর দুধ উনি খেয়েছিল, কারণ উনি ফাস্টফুড খেতে অতটা পছন্দ করে না, তার জন্য। আর এই সারপ্রাইজটা পেয়ে তোমরা দেখতেই পাচ্ছ আমি কতটা আনন্দ পেয়েছি। মানে আমি খেতে খেতে লিটারালি নাচছিলাম, আর মনে হচ্ছিল যেন আরও 100 বার আমি বাসন মাজতে রাজি, যদি এরকম সারপ্রাইজ আমি বারবার পাই। আর এখানে দেখো আমি চিকেন রোলে চিকেনটা দেখাতে পারিনি বলে এখানে চিপে চিকেনটাকে বের করে ফেলেছি। এই ভিডিওটা করার পিছনে আমার একটাই কারণ ছিল, সেটা হলো এই যে হঠাৎ করে একটা ছোট্ট একটা সারপ্রাইজ পেলাম, সেটা মনে হয় আমরা বাড়ির বউরা সকলেই ডিজার্ভ করি। তো শেষে একটাই কথাই বলবো যে নিজের পার্টনারের কাজকে অ্যাপ্রিসিয়েট করো। তো এই ছিল আমার ভিডিওটা। তো দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আজের মতো টাটা।